এই যে বাইয়া একটা যে ঢুকলো, হাতে ওই যে দুবাইয়ের র্যাপান্ন গান টান গাইছে,
জি। না স্যার।
তাহলে কি ভিআইপি কাস্টমার?
না না, উনি তো আমাদের ওনার এখানকার, উনি আমাদের ওনার।
হ্যাঁ হাতে নেই।
জি
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you ভাইয়া।
ঠিক আছে, thank you.
ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
জি জি ভাই ভালো।
আরে চিনছেন নি?
না ঠিক চিনতে পারি নাই।
আই তো আপনারে চিনে গেছি ভাইয়া, আই তো আপনার ভিডিও সং দেখছি ভাইয়া।
আচ্ছা, কোন ভিডিও সং?
ওই যে আপনি যে ভাইয়া গেটের ভিতরে অজগর সাপ পেঁচাই দুই চারটা কালা মাইয়ের লই যে একটা ট্র্যাপ সং করছেন না ভাইয়া?
না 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 না, আপনি হয়তো বা ভুল দেখছেন।
আরে ভাইয়া আমি কি আপনার চিনতে ভুল করছি না ভাইয়া? কত রাত জায়গায় আমি আপনার ভিডিও সং এটা দেখছি ভাইয়া।
আপনি হয়তো বা একটু ভুল বুঝতেছেন। আমি তো ব্যবসা করি।
তো হেয়ানো তো আপনার ব্যবসায়ী ক্যারেক্টার আছিলাম, বান্ডেলের পর বান্ডেল ডলার লয়ে আপনার মায়া গায়ের মধ্যে ছিটাইতেছিলেন না আপনি?
না না ভাই, আপনি ভুল দেখছেন। আমি ব্যবসার লাইনে এই যে এখানেই আছি। আপনি ভিডিও টিডিওতে আমি নেই।
ও আচ্ছা তাই না?
জি,
আপনি কে ভাইয়া তাইলে?
আমি তো ভাই এই সেলুনের ওনার।
আপনি নেই?
জি জি।
আচ্ছা ভাই, আমার নাম kabila ভাইয়া।
আচ্ছা, অনসাবে
আরো একটা সেলুন আছিল নোয়াখালীতে।
তাই নাকি?
জি ভাইয়া, সেলুন ভাই বন্ধ করে দিছি ভাইয়া।
আচ্ছা, পরে?
কি করুম, হড়ালেখা করি। আর আম্মা হচ্ছে চেয়ারম্যান ভাইয়া, বুঝেন না? পলি চেয়ারম্যান, আপনি চিনবেন আমার আম্মারে?
আচ্ছা, জি জি জি, আমি নাম শুনছি, নাম শুনছি।
চিনছেন নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনছি।
নোয়াখালীর পলি চেয়ারম্যানের একমাত্র হোলা কিন্তু আয়।
ও, তার ছেলে আপনি?
জি ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা।
তা আর একটা সেলুন আছিল, এটা ভাই বন্ধ করে দিছি।
আচ্ছা
ইচ্ছা আছে ভাই ভবিষ্যতে আবার হয়তো করুম আর কি ভাইয়া।
আচ্ছা, আমি তো চিন্তা করছিলাম এক এক ডিস্ট্রিক্টে আমি সেলুন দিব, কিন্তু পরে আর দেওয়া হয়নি।
তো দি দেন না ভাইয়া, নোয়াখালী দি দেন না
আসলে নোয়াখালীতে তো আমার ওরকম সাপোর্টটা নাই।
ভাই। এটা আপনি কি করেন, আপনার সাপোর্ট নাই মানে? আমি তো আপনার অনেক বড় সাপোর্ট ভাইয়া। আর আমার নোয়াখালী চেয়ারম্যান নয়, চেয়ারম্যান হলা ন, আর আমার যেতে ঘরের তো বাইরে পঞ্চাশ ষাটটা হলাইন তো এমনি আর আমার লগে থাই ভাইয়া। আমি যদি হলাইন যদি কই তোরা বেগুন চুলদারি কাটাই সেলুনে, হিগুনে বেগুনে কাটা লাগবে, যেগুনে চুলদারি কাটায় হিগুনও কাটাইব। আর আমি যদি কই দিই তোরা চুলদারি কেউ কাটতে দিতি না, যেদিন থেকে কথাটা কমে সেদিন তো হিগুনে বড় মানুষ হয়ে যাবে।
তাই তো আর কোনো কথাই নেই ভাই। তা আপনি সাপোর্ট দিলে তো আমি খুলতেই পারি।
হ্যাঁ আরে ভাই আপনি দোকান দিয়ে দেন, আপনার খুর কেসি ব্লেড মেট যা লাগে বেগুন আছে সাপ্লাই দিতেছি আপনার, কোনো সমস্যা নেই
আচ্ছা, ওগুলো তো ভাই আমি ইম্পোর্টেড প্রোডাক্টস ইউজ করি, কিন্তু এমনি আপনি সাপোর্ট যদি দেন তাহলে কোনো সমস্যা নেই।
ভাইয়া। আমি kabila আছি ভাইয়া, আপনি খালি দোকানটা দিবেন, জায়গার সাপোর্ট, অ্যাডভান্স, হোলাইন যা লাগে বেগুন আই আপনার দিয়ে দিব।
তাই তো কোনো কথাই।
এন্তন যা, এন্তন যা।
করো কি, আমি বসে একটু
না না, আমি বাইরের লোকে পার্সোনাল মিটিং আছি চাই।
একা একা বসে আছি তাই।
আরে যা এন্তন হরসা। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, যা যা।
জি ভাই বলেন।
আরে ভাই স্ট্রাগলার হলাই নি কোন স্ট্রাগল করে চুলদারি কাটানো এত টেয়ারা আন আপনারা নোয়াখালীতে একখানা কমে টমে রাখিয়েন ভাইয়া।
আচ্ছা
হ্যাঁ
অবশ্যই আপনি খালি আমার সাহায্য করেন, ওখানে সেট আপটা দেওয়ার আমি ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ।
এই যে হলাই গা আইসে না ভাইয়া, হিগার ঘরে হাত তুলে কিন্তু বাত নেই, কিন্তু যায় না আপনার সেলুনে চলে আইসে, ভালোবাসি আসছে হয়তো, বুঝছেন?
জি আচ্ছা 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 জি
কিন্তু আর জায়গাটা কিন্তু একটু কমায় টমায় রাখিয়েন আপনি, ঠিক আছে?
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই।
আপনার সেলুন এটা কি দূরই নি নাকি
না এখানে তো আরো জায়গা আছে, আসেন আমি দেখাই পুরো ঘুরে।
আরো আছে?
জি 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 ঘুরে দেখাই আপনাকে, আসেন আসেন আসেন।
আইয়েন না, একটা আইডিয়া লইলে তৈব না, আমরা তো ব্যবসায়িক পার্টনার হয়ে গেলাম ভাইয়া।
জি জি আসেন। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই আসেন আসেন
হ্যাঁ আইয়েন আইয়েন, আপনাকে যান ভাইয়া।
আসেন আসেন। না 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 আসেন আসেন।
সবাই খালি চুল মুখ কাটবো, আর কিন্তু কিছু বেগুন হতি থাকবো
ক্রেডিট কার্ড আপনার?
হ্যাঁ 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 বুঝছি ভাই।
যাকে ঘুম হয় না, বুঝলেন না? আচ্ছা ভাইয়া পরিচয় করে দি ভাইয়া, আর বন্ধু শুভ আরিফিন,
ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন?
ঠিক আছে নেহাল।
হ্যালো,
আপনি ভাইয়া কোনো টেনশন করবেন না, আই কাবিলা আছি আপনার লগে। আপনার ব্রাঞ্চ নোয়াখালী বজরা বাজারের একদম মোড়ে দিয়ে দিও ভাইয়া। হ্যাঁ আপনি খালি হেলিকপ্টারে গেলে বজরা বাজার মোড়ে নামবেন, ফিতেটা কাটবেন, আর জীবনে যাওয়া দরকার নেই, হোলাইন বেগুন চালাইবো ভাইয়া।
Thank you so much ভাই, এটা খুব মিনস আ লট, ঠিক আছে?
Thank you ভাইয়া, thank you. তোরা কি করতেছিস?
আর
ওই যে বিল, বিলটা দিচ্ছি, চল বিল।
না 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 এই আমি এবার কাবিলা ভাইয়ের অনারে কোনো বিল নিচ্ছি না, কিন্তু নেক্সট টাইম আপনারা যখন আসবেন আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট করে দেওয়া হবে।
আরে ভাই কি এখন বিল বিল লইতাম না
না না না ভাই কোনো আমি বিল নেব না,
এ বেটা দাঁড়াও ভাইয়া, আমি তো চুলদারি কিছু কাটাকাটি করি নাই, তোরা একটু তাহলে দাঁড়া, আমি চুলদারিটা কাটাইয়ে একটু শরীরটা টিপাইয়ে চলে আসবো।
আরে শুভ ভাই,
ওনার থেকেও বিল নিও না, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ না না কোনো সমস্যা না, ঠিক আছে
ভাই, okay, thank you, thank you.
ভাইয়া?
Thank you.
ঠিক আছে ভাই, হ্যাঁ আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, জি জি আল্লাহ
আল্লাহ হাফেজ তাইলে, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
জি ভালো থাকবেন।
হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
তোরা কি কোনো জায়গায় তার মান সম্মান রাখতি না?
আচ্ছা গাবিয়া, তুমিও যাও, তুমি তো কাটো না কিছু।
আর দৌড় বেড়া, আমি গোটা সেলুন দিয়ে দিয়ে তুই আসিস বেটা আসল কাটাবি না? আসিস।
তাদের সাথে আমার অনেক কথা, খুব তর্ক হবে।
সাদের লগে তর্ক করি, সাদের বাড়িতে।
হ্যাঁ সুযোগ পেলে তাই।
বন্ধু তোর একটা এরমে আছেন, যা আমি একটা পার্সোনাল কথা বললাম, যা।
তো ওই রুমে যাইতে হইবে, তুই এখানে দাঁড়াইয়া কথা কই, কার লয় কথা কবি?
অশিক্ষিত লোকজনের লগে কোনো কথা কইতে চাই না। শিক্ষিত বন্ধু তুমি একখানে হেরমে যাচ্ছেন,
এই বেটা রাখ, অশিক্ষিত শিক্ষিতের কি আছে, আমরা এখানে বইয়ে থাকবো, তোর এরকম কি পার্সোনাল কথা আছে আমাদের তিনজনের চলে যেতে হবে, তুই বসে বসে কথা বলবি।
তোকে সামনে আগে কখনো কথা বলি না, বলছি তো এখন অবশ্যই পার্সোনাল ব্যাপার আছে যেটা তোকে সামনে কন যেত না। আর রোকার লগে কথা কইম, যা।
রোকেয়ার সাথে কথা বলে তুই অন্য রুমে যাইয়ে কথা বল, নাহলে আমাদের সামনে বল, আমরা শুনি।
আচ্ছা কাবিলা, kabila, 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 serious issue, তুমি হাওয়ার রুমে যাও, খামাখানি ঝগড়া করো।
What are you talking about, আমরা শুনি।
মামা ছাদে চল, অদ্ভুত ফিল পাবি, ঝগড়াটার মধুর লাগবে।
তুই ছাদে যাই ফিলে ওগা লাভ দে ছাদের তুন, তোরাই গেরে হারাবি রিহাবে, তোরা ঢুকেছিস ইগারে ঘরে।
ভালো কথা বলছি, লাভ না দিলে যদি পড়ে যায়।
আমি রিহাবে কেন যাবো?
আল্লাহ গজব করতে গেল। আচ্ছা এবার খালি নোয়াখালী যাইলে না, বেগুনে বিষ নামাই এবার যাই।
কি হয়েছে, ঝগড়া হয়েছে?
আরে ফেন লাথি দিয়ে অন্তর উড়াই দিম তোরে, ফাইজলামি করস।
এই কি হয়েছে বল?
এ kabila, তুই এক কাজ কর, তুই রোকে আরে সাইডে দে।
হাবু গুড়ি গুণ দেখছিস, দাবার গুড়ি গুণ বেগুন গালের মধ্যে ঠাসি ঢুকে দিম। লজ্জা লাগে না বুড়া বেড়া গেলে বইবি আড্ডা দেস? হ্যাঁ কি ডাকছিস সিগারে?
No man, cool down man, cool down, cool down, cool down.
আর তুমি তো
Habu is right, absolutely right. You should leave Rokeya. Then you can be a free bird, man.
এই বদমাইশ আগে তো লুচ্চ হয়ে গেছে পুরো। ঢাকা শহর আগে যেতে আইছিল তো ভদ্র হলো আসিল। অন জাকির আর সবাই বরকত চিকার উপরে ইগার গেছিলাম ঢাকার জাকির, মনটা চায় জাকিরে লাথি দিয়ে ঘেরে দিতাম। অন
আচ্ছা আচ্ছা চিল ভাই, তুমি আর বলো।
ইগার বাপে লস করছে।
আচ্ছা কি হয়েছে এটা বলো,
এ বেটা, এ বেটা, এগুলো লইয়ে কথা কয় নাকি বেটা?
কি হয়েছে আমাকে বলো।
আরে বন্ধু কইছা মন মেজাজ হেভি গরম হয়ে রইছে। আর জায়গা তোরা থাকলে তোরা তো এখন মার্ডার করিয়া লইতি, বুঝেছো?
তোমার জায়গায় গিয়ে লাগলে আমি অর্ডার করে আসবো, কি হয়েছে সেটা আমাকে বলো।
রোকে কি সুন্দর করে ছবি ওকে আপলোড দিছে, অন্য লই চোখ দুটো ডাকি রেখেছে, চোখে কাজল দি। রতনের বা সয়কে কোনো দরকার ছিল ছবিকে নিচে চোখ টিপ দিয়ে কমেন্ট করা? হ্যাঁ আমি কিন্তু সত্যি সত্যি লাথি দিয়ে ফালাই দিব কিন্তু আরেফিন, ফাইজলামি করস তুই আমার লগে?
আচ্ছা সরি।
হ্যাঁ।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।